আসো খেলবো, খেলা হবে।
নির্বাচনে এবার মাঠে মাশিদুর রহমান আছে, তুমিও রবে বন্ধু, এবার খেলা হবে হাতের ছবির সাথেই হবে। মাশিদুর রহমান ছাড়া কোনো নেতা নেই কো সাহস ভোটে জেতা, ভোটের দিন ভোটের মাঠে মাশিদুর রহমান সাথেই রবে। মাশিদুর রহমানের হাতের ছবি, টুমনি জিপির কাউন্সিলর প্রার্থী। কাউন্সিলর নির্বাচনে মাশিদুর রহমানের সালাম নিন, আসবে এবার শুভ দিন, হাতের ছবিতে ভোট দিন। মাশিদুর রহমান চায় কি ভোটারগণের শান্তি, মাশিদুর রহমান ব্যক্তি সৎ, জয়ের মালা তারই হোক। মাশিদুর রহমানের হাতের ছবি, টুমনি জিপির হাতের ছবি। গরিব দুঃখীর আস্থা ভাজন মাশিদুর রহমানের সালাম নিন, আসবে এবার শুভ দিন, হাতের ছবিতে ভোট দিন। মাশিদুর রহমান চায় কি এলাকাবাসীর শান্তি, মাশিদুর রহমান সৎ লোক, জয়ের মালা তারই হোক। রকিবুল ইসলাম জিন্দাবাদ, মাশিদুর রহমান জিন্দাবাদ। মাশিদুর রহমান যেখানে দুর্নীতি নাই সেখানে, মাশিদুর রহমান এগিয়ে চলো টুমনি জিপির সবাই সাথে। কাউন্সিলর নির্বাচনে বন্ধু এবার খেলা হবে, মাশিদুর রহমান হাতের ছবি ইনশাআল্লাহ জিতেই যাবে। মাশিদুর রহমান জিন্দাবাদ, ওয়াজেদ আলী চৌধুরী জিন্দাবাদ। যুবক বৃদ্ধ মা বোনেরা এবার কেউ ভুল করবেন না, মাশিদুর রহমানকে দিয়ে ভোট আনবেন ঘরে শান্তি সুখ। মাশিদুর রহমান সৎ লোক, জয়ের মালা তারি হোক, উড়ছে পাখি দিচ্ছে ডাক, হাতের ছবি জিতেই যাক। হাতের ছবি জিন্দাবাদ, মাশিদুর রহমান জিন্দাবাদ। আছেন যত ময় মুরব্বী সবার কাছে একটা দাবি, এইবারের নির্বাচনে ভোট দিবেন হাতের ছবিতে। আপনার ভোটের মূল্য আছে, ভোট দিবেন না যারে তারে, যোগ্য প্রার্থী মাশিদুর রহমান কাউন্সিলর পদে তোমায় চাই। মতিউর রহমান জিন্দাবাদ, মাশিদুর রহমান জিন্দাবাদ। ভাই বোনেরা বেদেশে জোট, হাতের ছবিতে দিবেই ভোট, মাশিদুর রহমান সৎ লোক, জয়ের মালা তারই হোক। মাশিদুর রহমান দিচ্ছে ডাক, টুমনি জিপি সবাই জাগরে জাগ, উন্নয়নের মশাল হাতে মাশিদুর রহমান থাকবে সাথে। মাশিদুর রহমানের হাতের ছবি, কাউন্সিলর প্রার্থীর হাতের ছবি। যুবক বৃদ্ধ মা বোনেরা এবার কেউ ভুল করবেন না, হাতের ছবিতে দিলে ভোট আসবে ঘরে শান্তি সুখ। মাশিদুর রহমান চায় কি এলাকাবাসীর শান্তি, কাউন্সিলর নির্বাচনে মাশিদুর রহমান জিতেই যাবে। হাতের ছবি জিন্দাবাদ, টুমনি জিপির জিন্দাবাদ।
আপনার ভোটের মূল্য আছে, ভোট দিবেন না যারে তারে। যোগ্য প্রার্থী মাশিদুর রহমান কাউন্সিলর পদে তোমায় চাই। মাশিদুর রহমানের সালাম নিন, কাউন্সিলর পদে সাপোর্ট দিন, আসবে এবার শুভ দিন, হাতের ছবিতে ভোট দিন। মাশিদুর রহমান জিন্দাবাদ, হাতের ছবি জিন্দাবাদ। দুর্নীতিবির সবাই কয় হাতের ছবির হবে জয়, ভাই বোনেরা পেটেছে জোর, হাতের ছবিতে দিবেই ভোট। মাশিদুর রহমান যেখানে দুর্নীতি।